আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দুপুরবেলায় রান্না করব, এই যে চলে আসছি রান্না করতে। মাছ ভাজি করব, সিম দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে কড়াই দিয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ের একটা মানে সব থেকে খারাপ অভ্যাস, একটা কড়াই শুধু এই যে লাল হয়ে যায়, কালো হয়ে যায় পাশ দিয়ে, এত সুন্দর করে পরিষ্কার করি, সকালবেলা উঠে দেখি আবার হয়ে গেছে। বালু দিয়ে ভীম দিয়ে কি সুন্দর করে পরিষ্কার করে রাখছি, ইডিয়েট কড়াই আবার যা তা হয়ে গেছে। যে মাছ ভাজি করতেছি, মাছ ভাজি করে পেঁয়াজ রসুন ভাজবো। যে মাছ ভাজি করছি, এখন পেঁয়াজ রসুন ভাজি করতেছি। এইটা দিব হচ্ছে তরকারি নামানোর আগে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা, সবগুলো একসঙ্গে। ভাজা মশলার তরকারি আসলে অন্যরকম স্বাদ, আমি ভাজা মশলার তরকারিটাই বেশি করি। এটা আরও তেল দিছি এখানে, এখানে যে জিরে রসুন আর পেঁয়াজ ভাজছি। এখন দিয়ে দেবো আলু, মরিচ আর হচ্ছে ফুলকপি ভাজবো তেলে। এর ভিতরে দিয়ে দিব হচ্ছে ধনে গুঁড়া, দিব না কফিতে, কারণ ভাজা মশলা দিছি, ধনে গুঁড়া না দিলেও চলবে। এখানে দিব হচ্ছে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি ভাজবো। এই কড়াই কালো হয়ে যাচ্ছে, যদি কেউ জানেন কি কোনো কিছু তাহলে আমায় বলেন যে কালো হয়ে যাচ্ছে কেন। আমি রান্নার পরপরই কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে আমি পানিটা ঝরাই রেখে দিই, কিন্তু পরে যখনই রান্না করতে যাই পানি শুকানোর পরে দেখি এইটা এরকম হয়ে যায়, খুব কষ্ট লাগে। প্রথম আরএফএলের কড়াই কিনছিলাম, সেটা তো সেই কালু চাচু হয়ে যায়, মা রান্না করলে করি আর না করি কালা চাচা হয়ে যায়, মনে হয় লোহার কড়াই। এখানে এই যে সিমটা দিয়ে দিছি, ফুলকপিটা সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে মানে ফুলকপিটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে, তখন সিম দিয়ে দিছি যাতে সিমটা সিদ্ধ হয়ে যায় আবার সবুজ রং থাকে, না হলে সিম বেশি সিদ্ধ হয়ে গেলে ওই যে কেমন একটা কালার হয়ে যায়, ওইটা ভাল লাগে না। আর এই যে সবুজ সবুজ থাকলে সিমটা মিষ্টি মিষ্টি লাগে। এখন এই যে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। ঝোলের পানি এইভাবে ফুলকপি রান্না করবেন, অনেক সুন্দর লাগবে। এখন এই যে ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে দিতে হবে। কড়াইটার দিক তাকালে মনে হচ্ছে কি আগে ওরে জামা দিয়ে ঘষি, তারপর হচ্ছে অন্য কাজ করি।
ননস্টিকের কড়াইতে রান্না করতে আমার ভালো লাগে না, ওগুলা কড়াই আমার অনেকগুলো আছে, আপনারা দেখছেন ভিডিও, আমার বর আমাকে অনেকগুলা কিনে দিয়েছে। তারপরে এই যে এখানে মশলাগুলোরে আমি সুন্দর করে বাটছি। এখন যখন তরকারিটা পুরো জাল উঠে যাবে তখন হচ্ছে আমি মাছ দিয়ে দিব, যে মাছ দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে এইটা যে বাটি সহকারে দিচ্ছি, কারণ এইগুলো আমি কিনছি এইটার জন্য যে মশলাটা ডাইরেক্ট দিয়ে দেওয়া যাবে, কারণ খুন্তিতে বারবার দিতে গেলে কি হয়, কারণ উঠানোই করে একবার এইটা দিয়ে দিলে সুন্দর করে এই মশলাটা মিশাই দিচ্ছি। এখন নাড়া দিয়ে ধনে পাতা দিব না, কারণ ভাজা মশলা দিলে ধনে পাতা না দিলেও চলে, আর কাঁচা মশলা দিয়ে রান্না করলে ধনে পাতা দিতে হয়, নাহলে কফির কাঁচা কাঁচা একটা গন্ধ আসে। আর এইভাবে রান্না করলে কফিটা তো ভাজা হয়ে গেছে, অন্যরকম একটা ই হয়েছে, নিরামিষ এরকম ভালো লাগে। আর এই যে এইখানে আমার ব্যাটালিয়ান এখন বলতেছে মাছের মাথা ভাজি খাবে ছেলে আর মাছ ভাজি খাবে মেয়ে। তো কি করব, এখন মাছ ছিল না, একটা লেজ ছিল, সেই লেজের থেকেই যে মাছ বের করে আর এই যে অল্প একটু লেজি করে রাখছি। এখন এই যে ব্যাটালিয়ানকে ভাজি করে দিব, অবশ্য আমিই খাবো, আমার ছেলে মেয়েও খাবে, আমিও খাবো। এই যে আমার রব্বানি হয়ে গেছে, কালার কেমন গোলা গোলা আসতেছে। আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই লাইক করে ভিডিওটি স্টার্ট করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য দোয়া আর ভালোবাসা।
আমি চলে যাই।
এখন দেখি ছেলে মেয়ে কি করতেছে।
এই যে আমার ব্যাটালিয়ন, এখানে মানুষ করে, এই যে আর একজন ভাত খাওয়ার জন্য বসে আছে, এখন ভাত খাবে। এই যে সারাদিন কাজ নাই কাম নাই, এই যে গেম গেম গেম। এখন আমরা খাবার খাবো, চলে আসো টেবিলে চলে আসো। কি ভাত খাবা না মাসি? আর সোয়েটার পরিনি কিন্তু খাতে দিচ্ছি না,
দিয়েছ না। সকালে খাবার খেতে দিবি।
সকালে খাবার খাতে দি নাই। ঘুমাইছো কয়টায়?
ঘুমাইছে একটাই, ঘুম থেকে উঠছে 11টায়।
দুইটায় ঘুমাইছে, দুইটায়, রাত 2টা বাজেও ঘুমাইছে।
আমি ঘুমাইছি একটার দিকে, 1:30-এর দিক, 1:30টার দিক,
1:30, 1:30 বলে ইডিয়েট, দেড়শ।
2:30 বলে।
2টা 30-এ 2:30 বাড়লে আর 1টা 30-এ 1:30 বলে, মানে অর্ধেক 1:30, একটা আর অর্ধেক রে 1:30। আসো আসো আসো, খাবার খেতে আসো, খাবারগুলো নিয়ে আসুন, আমার হাত পুড়ে গেছে মাছ ভাজি করতে যেয়েছে।
মাথায় কোনো
কেন মাথা নিবা না?
মাথায় কোনো
মাথায় গোশ না, এই মাছের মাথায় গোশ না, এই মাছের মাথায় গোশ, মাছের মাথায় গোশ না। ধোয়া ওঠা তরকারি, ধোয়া ওঠা ভাত।
তুমি মাথা নিতাম, মাথা নিতে
মাসিয়াত্রে আমি প্রথম মনে করছিলাম এইটা নেবো।
ওইটা ভালো লাগে না, তাই ওইটা একটু মাইশিয়াতে খাই।
মাথা
আমাদের তরকারি দেখতে মনে হচ্ছে কত না সুন্দর হয়েছে, ইনশাআল্লাহ অনেক সুন্দর হয়।
মাথা নিতে
আমাদের দুজনের জন্য দুইটা।
শুধু আমি ডিমটা নেব।
আর এইটা আম্মুর, এইটা আম্মুর।
তুমি ডিম নিবা আর মাছের মাথা খাবা? তা নেও।
আচ্ছা
জি না, ওই বা আমার দিলে আমি জীবনও খাবো না। তুমি মাছ দাও আমার কাছে, আমি ডিম দিচ্ছি। তুমি এবার মাছের মাথা নাও, ছোট লোক।
এটা বড় আছে।
আমার ছেলে এই যে মাছের একটু ডিম আছে, এর জন্য সে এইটা নেবে। আম্মুরা বললি তো আম্মু এমনি দেয়, তুমি ছোট লোক পোনা করো কেন? বিসমিল্লাহ বলো। এক সাইডের দিয়ে খেতে হয়। আজকে আমরা কালকে রাত্রি ঘুমাইছি 2টার পরে, 2টা 18 বাজে, তখন আমি আর মাসিয়াত ঘুমাইছি, আর উঠছি 10:30টারও পরে, আর মাইশা উঠছে 11টায়।
মাছের মাথা বাজি।
উঠে ও হাত মুখ ধুয়ে ভাত রান্না করে খাতে খেতে 1টা বেজে গেছে। এই যে এখন ড্রয়িং রুমে টেলিভিশন লাগাইছি, রুমির থেকে এখন এই জায়গায় যে কম্বল মম্বল নিয়ে চলে আসে আমার ব্যাটালিয়ান। আগে খাইয়ে নি ভাই, কিছুই দেখা যায় না আজকে, মরিচ পেঁয়াজ কিছুই দিই না এর সঙ্গে। বিসমিল্লাহ। হুম,
মাছটা মজা। এটা
মাছ এখনো খাইনি, মজা। মাছের মাথায় অনেক গোশ আমার। তোমার মাছের ডিমটা আমায় দাও, মাছের মাথায় অনেক গোশ আমি খাবো। মাছের মাথায় অনেক মাছ। মাশাল্লাহ, আমার আব্বা, তুমি আমার আব্বা, আর তুমি আমার কি চাচি? হুম, কি
মা, মা,
ডিম কি মজা।
ডিম মজা। শেষরা শাশুড়ি না কিপ্টে শাশুড়ি যেন নাটক দেখলাম না।
কিপটে শাশুড়ি।
তারা খাবার খায়, বেটার শাশুড়ি সকালে নাস্তা করতো।
তুমি ওই নাটকটা দেখার পর দিন দিন এমনই হয়ে যাচ্ছ। সকাল।
দুপুরে আর রাত্রিবেলা আমি খাতে দিই।
আমি এক বেলায় খাই, সকালে তো খাতে পারি না, দুপুর খাই আর রাত্রে না খাই ঘুমাই যাই।
আমি যদি সৎ মা হতাম তাহলে নাই ঠিক আছে, নিজের মা আরে মানুষ এসব কথা বলে মাসিয়ার।
খেতে ভালো লাগে না রাত্রি।
এই যে ভাত পড়ছে, ভাত উঠাও, ভাত উঠাও।
একদিন রাত্রে ঘুমাই গেছি, তারপর আমার ঘুম তো উঠাই ভাত খাচ্ছে।
এখন আমার মাইশা নেবে,
শুধু ফুলকপি।
সেটা তো জানি, সিম তো দিছে আমার জন্য, সিম কি না আছে ফেলাই তো দিতে পারি না। এই যে একটা সিম আছে, আমার মাইশা আসছে,
দুইটা ফুলকপি দাও এখানে, দুইটা
আমি খাই না।
একটু পড়িছে, একটু পরে উঠাই দাও।
ফুলকপি। এই ফাঁকা জায়গায়,
ধরো ধরো ধরো, এই যে
আর না কিছু
এই ফাঁকা জায়গায়।
মাছ, মাছ না তোমার মাছ এটা, ওটা তো ভাজি মাছ।
না। দেখ দুইটা মাছ।
এনে আমার ফুলকপি দাও মাত্র ফুলকপি দুইটা।
ফুলকলি না, এটা ফুলকপি।
তাহলে পরে
জলদি বানা মা, জলদি বানা। দেখেন আমার ছেলে মেয়ে সিম এই যে উঠাই রেখে দিচ্ছে। কি আর করব। মাসে নাও, ধরো ধরো,
কি কি ডিম
ওই দেখো, দেখছো আমি এইটুক লুকায় রাখছিলাম।
কি হলো?
বাক করে খাতে সব জিনিস বাবা।
কিছুই নাই।
আমি খাচ্ছি।
আমি
আমার মাসা মাসে তো এখন সবজি খাই, তাই না বাবা? তরকারি কেমন হয়েছে মাসা?
অনেক সুন্দর।
আমার আব্বা এই যে দুই হাত দেখাচ্ছে, বা দুই হাত খাই না পাখি,
দো এক হাতে ধরছি, এক হাতে খাচ্ছি।
ভাজা মাছ কামড়ে কামড়ে খাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে খাই। বা দেখি না।
হুম।